ডিপ্লোমার কম্পিউটার সায়েন্সের বা কম্পিউটার টেকনোলজির স্টুডেন্টদের জন্য ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে সফটওয়্যার ডেভেলপমেন্ট এটির কেরিয়ার কেমন হতে পারে? সো অনেকেই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে প্ল্যান করেন। সো আবার দেখা যাচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট তো অনেকভাবে করা যায়, তো এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে। সো আজকের ভিডিওটাতে আমি আপনাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে সফটওয়্যার ডেভেলপমেন্ট এই কেরিয়ারটা নিয়ে আলোচনা করব। তো সফটওয়্যার ডেভেলপমেন্টের ফুল কেরিয়ারটা যদিও অনেক বড়, তারপরেও আমি আপনাদেরকে একটা সামারি দেওয়ার ট্রাই করব। সো আশা করা যায় যদি আপনি শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি বা আমার ভিডিওটি দেখেন, আশা করা যায় যে আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে ফুল একটা গাইডলাইন পেয়ে যাবেন। যারা ডিপ্লোমার স্টুডেন্টরা আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অল টাইম ট্রাই করি ডিপ্লোমাতে যারা পড়ালেখা করতেছে তাদের সঠিক একটা গাইডলাইন দেওয়ার জন্য। যদিও আমি ডিপ্লোমার স্টুডেন্ট ছিলাম, বিএসসি কমপ্লিট করেছি কম্পিউটার সায়েন্স থেকে, সো মাস্টার্সও রানিং। তো এই জায়গাতে আমি আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আশা করা যায় যে বেটার কিছু পাবেন। সো আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। So welcome to All Easy Learn. So এই জায়গাতে all easy learn নিয়ে বলার মতন কিছুই নেই। তো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন, অনেক কিছুই পাবেন আশা করা যায়। সো IT career ফুল কেরিয়ারটা আছে, আমি বিশেষ করে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট, একটা নেটওয়ার্ক সিস্টেম অ্যাডমিন, আর একটা হলো মাল্টিমিডিয়া। সো আজকে আমি কথা বলবো হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে। সো সফটওয়্যার ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে যে অনেকভাবে করা যায়, ঠিক আছে। আমি আমার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, এটা কিন্তু একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট। কারণ আপনি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতেছেন বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতেছেন, তো one kinds of software development. আবার দেখা যাচ্ছে যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট বা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, এটিও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের একটি পার্ট। আবার আপনারা চাইলে ডাটাবেস ডেভেলপমেন্ট বা ডাটাবেস নিয়ে ডাটাবেস মেনটেন্স বা এগুলোও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট বা সফটওয়্যারেরই একটা পার্ট, ডাটাবেস নিয়ে কাজ করা। এর পাশাপাশি software testing and quality assurance, এটাও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট বা সফটওয়্যার রিলেটেড একটা পার্ট। সো আপনারা চাইলে কিন্তু এগুলোর উপর ইন্ডিভিজুয়ালি কেরিয়ার করতে পারেন বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে এগুলোর মধ্যে যে কোনোটা করে আপনি জবে ঢুকতে পারেন। সো আমি একটু সংক্ষেপে আলোচনা করব এখন ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। হ্যাঁ, ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট বিভিন্নভাবে করা যায়। অনেকে আছে পিএইচপি লারাভেল দিয়ে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টটা করে। তো PHP one kinds of programming language web application ডেভেলপমেন্টের জন্য এবং কি লারাভেল ফ্রেমওয়ার্ক। আবার অনেকে আছে যে পাইথন জ্যাঙ্গো, এখানে পাইথন কিন্তু হলো একটা ল্যাঙ্গুয়েজ এবং কি জ্যাঙ্গো হলো ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করার জন্য একটা ফ্রেমওয়ার্ক। সো পাইথন জ্যাঙ্গো দিয়ে চাইলে অনায়াসে আপনারা সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখতে পারেন। আবার মার্ন স্ট্যাক ডেভেলপমেন্ট, সো এই জায়গাতে চাইলে আপনারা মার্ন স্ট্যাক ডেভেলপমেন্টও শিখতে পারেন। সো মার্ন স্ট্যাক ডেভেলপমেন্টটা শিখলে আপনি দেখা যাচ্ছে যে সব কিছু নিয়ে আপনি কাজ করতে পারবেন। যদিও আমি পরে ভিডিওগুলো মানে বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করার ট্রাই করবো, আপনাদেরকে বোঝানোর জন্য ট্রাই করব। এরপর ASP.NET MVC Core বা ASP.NET, এটা কিন্তু C# programming ল্যাঙ্গুয়েজের একটা ফ্রেমওয়ার্ক ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করার জন্য বা বিজনেস অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই ASP.NET এটা দিয়েও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারেন। দেন জাভা স্প্রিং বুট, সেক্ষেত্রে জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটা দিয়েও চাইলে কিন্তু স্প্রিং বুট এটা দিয়েও চাইলে আপনারা সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারেন। সো এরকম আরও অনেক টেকনোলজি থাকতে পারে, বাট বর্তমানে যেগুলো সবচেয়ে বেশি ইউজ হয়েছে বা এটা নিয়ে আমি আলোচনা করার ট্রাই করেছি। তো চাইলে এগুলা যে সবগুলাই একজন করবেন তা না, এগুলা কিন্তু ইন্ডিভিজুয়াল কেরিয়ার, হ্যাঁ, এক একটার উপরে আপনি চাইলে কিন্তু এগুলার উপরে আপনি কেরিয়ার করতে পারেন বা আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, ঠিক আছে। সো এরপরে আমি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট এটা নিয়ে কথা বলবো। এখন মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে যে সবাই যে অ্যান্ড্রয়েড ইউজ করে তা না, অনেকে আবার iOS use করে, ম্যাক ইউজ করে থাকে, বা দেখা যাচ্ছে যে আমি যদি একেবারে বলি যে সব কিছু মিলে আপনি iOS development apps development করতেছেন বা অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপমেন্ট করতেছেন, আপনি কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টই করতেছেন। সো এটা আমি একটু ক্লিয়ার করে বলি, মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট চাইলে আপনারা জাভা ল্যাঙ্গুয়েজ দিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওর মাধ্যমে আপনারা চাইলে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারেন। বা ডার্ট হলো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা আপডেট টেকনোলজি, দেশের বাইরে এটা অনেক ইউজ হচ্ছে, বা বর্তমানে জাভাটা ইউজ না করে ডার্টটাই বেশি ইউজ করা হচ্ছে, কারণ এটা ক্রস প্ল্যাটফর্ম হওয়ার কারণে। তো আপনারা চাইলে ডার্ট এবং ফ্লাটার, ডার্ট হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং কি এর ফ্রেমওয়ার্ক হলো ফ্লাটার, এটা শিখেও কিন্তু চাইলে আপনারা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারেন। এখন অ্যান্ড্রয়েড স্টুডিওতে আপনি কাজ করলে এমন দেখা যাচ্ছে ক্রস প্ল্যাটফর্ম না করলে অনলি অ্যান্ড্রয়েড ফোনগুলোতে আপনি এই অ্যাপ্লিকেশনটা রান করাতে পারতেছেন। বাট আপনি যখন ডার্ট প্রোগ্রামিংটা শিখবেন, আপনি চাইলে অ্যান্ড্রয়েড এবং কি iOS দুটোতে একসাথে আপনি অ্যাপসটা রান করাতে পারবেন। সো আমার সাজেশন থাকবে যদি আপনারা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখেন তাহলে ডার্ট অ্যান্ড ফ্লাটারটা শিখতে পারেন। এটা জব সেক্টরও অনেক আছে, আমি এগুলো নিয়ে ধীরে ধীরে আলোচনা করবো, সমস্যা নেই। এরপরে আবার অনেকে আছে যে ডেটাবেস ডেভেলপমেন্ট বা ডেটাবেস নিয়ে কাজ করতে চান। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো SQL, তো এর ভিতরে আপনার ওরাকল, MySQL, MongoDB এগুলো নিয়ে আপনি কেরিয়ার গড়তে পারেন। তো ডাটাবেস নিয়ে যদি কারো ইন্টারেস্ট থাকে সে এগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করতে পারেন বা এগুলোর উপরে কেরিয়ার করতে পারেন। তো লাস্টলি আমি বলবো software testing and quality assurance, এটা বর্তমানে খুবই জনপ্রিয় এবং কি দেশের বাইরে USA তে হিউজ পরিমাণে জব সেক্টর আছে এই সফটওয়্যার টেস্টিং এর উপরে। আসলে একটা অর্গানাইজেশন একটা সফটওয়্যার তৈরি করার পরে বা একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট টিম একটা সফটওয়্যার তৈরি করার পরে এটা বাজারজাত করতে হয়। এখন বাজারজাত করার আগে সেটা বিভিন্নভাবে বিভিন্ন টুলস ইউজ করে টেস্ট করতে হয়।
যে আসলে ঠিকমতো ফাংশনালিটি কাজ করতেছে কিনা বা একটা সফটওয়্যার স্লো হয়ে যাচ্ছে কিনা। তো এই খুঁটিনাটি প্রত্যেকটা সফটওয়্যার বা প্রত্যেকটা ফাংশনালিটি টেস্ট করে একটা রিপোর্ট জেনারেট করতে হয়। এটা সফটওয়্যার টেস্টার যারা বা কোয়ালিটি অ্যাসুরেন্স যারা করে তারা করে থাকে। তো চাইলে এটার উপরেও আপনি কেরিয়ার ডেভেলপমেন্ট করে ফিউচারে ভালো একটা ডিমান্ডের জব পেতে পারেন। সো এটাই ছিল আমার সংক্ষেপে আলোচনা সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে। সো যদি এটা নিয়ে আলোচনা করতে যাই অনেক লং হয়ে যাবে। সো আপনারা চাইলে এর মধ্যে যে কোনো একটার উপরে আপনারা আপনাদের কেরিয়ারটা ডেভেলপ করতে পারেন। আশা করা যায় যে জব সেক্টরে ভালো একটা ডিমান্ডের জব আপনারা পাবেন। পরবর্তী দিনগুলোতে আমি অন্য কোনো টপিকের উপরে ভিডিও নিয়ে আসবো। সো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।